প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ডিকশনারি মরিয়াম ওয়েবস্টার, কতগুলো বিখ্যাত ডিকশনারি রয়েছে, যেমন মরিয়াম ওয়েবস্টার, তারপরে তোমার অক্সফোর্ড ডিকশনারি, তারপরে আমরা উইকিপিডিয়াতেও জনপ্রিয় বিষয়গুলো সংজ্ঞা পেয়ে থাকি। এই সংজ্ঞাগুলো আমাদের জন্য। হ্যাঁ নজরুল ভাই, হ্যালো নজরুল ভাই। তো সেই সংজ্ঞাগুলো আমাদের জন্য অত্যন্ত বিখ্যাত বিখ্যাত সংজ্ঞা, এগুলো থেকে আমরা সংজ্ঞাগুলো নিয়ে থাকি। তো আমি এখানে মরিয়াম ওয়েবস্টার ডিকশনারির সংজ্ঞাটাই ব্যবহার করেছি। The science of manipulating material on an atomic or molecular scale, specially to build microscopic device such as robot. এটাকেই বলা হয় ন্যানো টেকনোলজি। এখানে কয়েকটা বিষয় আমাদের লক্ষ্য করতে হবে। এটা সায়েন্স, কার সায়েন্স? ম্যানিপুলেটিং মেটেরিয়াল, হ্যাঁ, অর্থাৎ বস্তুকে পরিবর্তন পরিবর্ধন করার বিজ্ঞান। On an atomic or molecular scale, অর্থাৎ আণবিক বা পারমাণবিক স্কেলে একটা বস্তুকে নিয়ন্ত্রণ করে আমরা বস্তুর থেকে যে অ্যাডভান্টেজ আমরা নিতে পারি এবং সেই অ্যাডভান্টেজগুলোর অন্তর্ভুক্ত যে বিষয়গুলো আছে সেটাই ন্যানো টেকনোলজি আওতায় আসবে। এইখানে যে কথাটা বলা আছে টু বিল্ড মাইক্রোস্কোপিক ডিভাইস, হ্যাঁ, তো ওয়েবস্টার ডিকশনারির সংজ্ঞাটায় যে কথাটা বলা আছে যে টু বিল্ড মাইক্রোস্কোপিক ডিভাইস, তো সেটার পরে আরও পরিবর্তন সাধিত হয়েছে। এখন আমরা মাইক্রোস্কোপিক ওয়ার্ল্ড থেকে আমরা ন্যানোস্কোপিক ওয়ার্ল্ডে চলে গেছি, কারণ ন্যানো টেকনোলজি মানেই হলো সেটা হলো ন্যানোস্কোপিক জগৎ, ন্যানোস্কোপিক জগৎ। তো আমরা গতদিন কিছু বস্তু দেখিয়েছিলাম, আজকেও দেখাবো। তো পরিমাপটা সম্পর্কে একটু ধারণা অর্জন করার জন্যে। তো এখানে দেখো, প্রথমেই তোমাদের দেখানো হয়েছে একটা ওয়াটার ড্রপ, এর ভিতরে কি থাকে, একটা হাইড্রোজেন পরমাণু থাকে এবং একটা অক্সিজেন পরমাণু থাকে। তো আমরা গতদিন তোমাদের পরমাণুর তোমার গড় ব্যাস বলেছিলাম 0.1 ন্যানোমিটার বলেছিলাম। তো যদিও নয় একটা অণু, কিন্তু অক্সিজেন অথবা হাইড্রোজেন দুটোর কোনোটাই খুব বেশি ভারী পরমাণু নয়। এদের একটা অণু হিসেবে অনেক অণু রয়েছে তুলনামূলকভাবে এদের চেয়ে বড়, সরি অনেক পরমাণু রয়েছে এই অণুর চেয়ে বড়। তো এদের স্কেলটাও ঠিক ওই একই স্কেলেই পড়বে, অর্থাৎ 0.1 মিটার হবে। যদি একটা ওয়াটার, একটা পানিকে সবচেয়ে বেশি ক্ষুদ্র করলে, বিভক্ত করলে যে মাত্রাটা পাওয়া যাবে সেটা হলো তোমার 0.1 ন্যানোমিটার। আর ন্যানোমিটারটা তোমাদের বলেছি যে 1 মিটারের 1 বিলিয়ন ভাগের এক ভাগ হলো একটা ন্যানোমিটার। তো এরপরে আমাদের শরীরে খুবই কাজে লাগে, যেটা না হলে আমাদের শরীরে কোনো শক্তি অনুভব করতে পারি না, সেটা হলো গ্লুকোজ। এটা হলো 1 ন্যানোমিটার, এটা হলো 1 ন্যানোমিটার। তো আমরা এখন এই বিশেষ করে এই মহামারীকালীন করোনার সময় একটা কথা খুব বেশি বেশি শুনছি, সেটা হলো যে অ্যান্টিবডি। এই যে এখন যে করোনার টিকা দিচ্ছে, সেখানে কম্পেয়ার করা হচ্ছে কোন টিকাটা অ্যান্টিবডি কীরকম হবে। তো এই মানুষের শরীরে যে অ্যান্টিবডি, এগুলো বস্তু, ক্ষুদ্রাকৃতির বস্তু। এই যে মানুষের শরীরে যে অ্যান্টিবডি রয়েছে, এই অ্যান্টিবডির আকৃতিটা দেখো, আমি যেখানে 10 ন্যানোমিটার লিখেছি সেই জায়গাতে যে এরকম আছে অ্যান্টিবডির আকৃতিটা মোটামুটি এরকমই। এরা জীবাণুদের ধ্বংস করে ফেলে। এদের আকৃতি হলো 10 ন্যানোমিটার। আর এরপরেই মানে জীবের মধ্যে সবচেয়ে ক্ষুদ্র জীব আমরা এখন পর্যন্ত ভাবি, সেটা হলো ভাইরাস, এটা হলো 100 ন্যানোমিটার। তারপরে ব্যাকটেরিয়া, এটা হলো 1000 ন্যানোমিটার হলেই তখন মাইক্রোস্কেলে চলে আসে। তখন ওই যে তোমাদের বললাম যে আমরা এখন এই ক্ষুদ্র বস্তুগুলো আগে শুধুমাত্র মাইক্রোস্কোপিক ওয়ার্ল্ডে ছিল, অর্থাৎ মাইক্রোমিটার পর্যন্ত মেজারমেন্ট নেওয়া যেত, এখন তার চেয়েও ক্ষুদ্র মেজারমেন্ট আমরা নিতে পারি। হ্যাঁ, এই জন্যে এই ক্ষুদ্র বস্তুর জগৎটাকে এখন দুইটা ভাগেই বিভক্ত করে ফেলা হয়েছে। একটাকে বলা হয়েছে মাইক্রোস্কোপিক, আরেকটাকে বলা হচ্ছে ন্যানোস্কোপিক। আরেকটাকে বলা হচ্ছে ন্যানোস্কোপিক। যদিও শব্দটা ন্যানোস্কোপিক শব্দটা আসলে তোমরা কোনো বই এর ব্যবহার দেখতে পাবা না, ইভেন আমার বইতেও ন্যানোস্কোপিক কথাটা বলা নাই।
আমরা মাইক্রোস্কোপি বলে থাকি, মাইক্রোস্কোপিক ওয়ার্ল্ড বলে থাকি, কিন্তু প্রকৃত অর্থে যে বিষয়টা হবে সেটা হলো ন্যানোস্কোপিক ওয়ার্ল্ড। ন্যানোমিটার স্কেলে যে ডিভাইস কাজ করতে পারে সেটাকে ন্যানোস্কোপিক ওয়ার্ল্ডই বলা হয়। তারপরে একটা ক্যান্সারের সেল সাধারণত 10,000 থেকে 1 লক্ষ ন্যানোমিটারের মধ্যে হয়ে থাকে। আর তোমরা একটা বাক্য লেখার পরে ইংরেজি বাক্যের ক্ষেত্রে, বাংলা বাক্যের ক্ষেত্রে আমরা একটা দাড়ি ব্যবহার করি, আর ইংরেজি বাক্যের শেষে আমরা একটা পিরিয়ড ব্যবহার করি। অর্থাৎ একটা কলম দিয়ে আমরা খাতার উপরে যে পিরিয়ডটা দিই, এইটা হলো তোমার 10 লক্ষ বা 1 মিলিয়ন ন্যানোমিটার, 10 লক্ষ বা 1 মিলিয়ন ন্যানোমিটার। তাহলে দেখো যে ন্যানোমিটারটা কত ছোট, অর্থাৎ তোমার কলমের একটা ডটের মধ্যে 10 লক্ষ ন্যানোমিটার পরিমাণ জায়গা রয়েছে। অর্থাৎ এই প্রযুক্তির মাধ্যমে যদি 1 ন্যানোমিটার আকৃতির কোনো ডিভাইস তৈরি করা সম্ভব হয়, তাহলে কলমের ফোঁটার সমপরিমাণ জায়গার মধ্যে 10 লক্ষ ডিভাইস একত্রে রাখা যাবে, একত্রে রাখা যাবে। তো প্রথম দিনের সঙ্গে আমি তোমাদের বলেছিলাম যে এই ন্যানো প্রযুক্তিটা আসলে কতটুকু পর্যন্ত হলে আমরা ন্যানো প্রযুক্তি বলি, সেখানে তোমাদের বলেছিলাম যে 1 থেকে 100 ন্যানোমিটার বস্তু নিয়ে, 1 থেকে 100 ন্যানোমিটার বস্তু নিয়ে যে গবেষণা করা হয় সেটাকে বলা হয় ন্যানো টেকনোলজি। অর্থাৎ এখন ভবিষ্যতে আমাদের প্রযুক্তি আরও অগ্রসরমানতার দিকে যাবে। তোমাদের যে এককগুলো দেখিয়েছি সেই এককগুলোর দিকে ধীরে ধীরে যাবে। আমরা আপাতত ধরে নেব 1 থেকে 100 ন্যানোমিটারের মধ্যে আমরা যে ডিভাইসগুলো তৈরি করি বা মেটেরিয়ালকে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে নিয়ে যেতে হয় যে সমস্ত কারণে, সেগুলো আসবে আমাদের ন্যানো টেকনোলজির মধ্যে। এর মধ্যে জৈব বিজ্ঞানও রয়েছে, জড়বিজ্ঞানও রয়েছে। তো আমরা দুই দিক থেকেই তোমাদের উদাহরণগুলো দেখানোর চেষ্টা করেছি। তো আমরা এখন পরের স্লাইডটাতে একটু যাওয়ার চেষ্টা করব।
আগে আমরা আলোচনার থেকে একটু সংজ্ঞাটা আরেকবার জ্বালিয়ে নিই যে প্রকৃত অর্থে আমাদের সংজ্ঞাটা কি হওয়া উচিত। যখন কোনো একটি বস্তুর কার্যক্ষমতা বাড়ানোর জন্য বিশেষ প্রযুক্তি বা যন্ত্র ব্যবহার করে অণু বা পরমাণুগুলোকে ন্যানোমিটার স্কেলে বা ন্যানো পার্টিকেলে পরিবর্তন করা হয়, তখন সেই প্রযুক্তিকে ন্যানো টেকনোলজি বলে। যখন কোনো একটি বস্তুর কার্যক্ষমতা বাড়ানোর জন্য বিশেষ প্রযুক্তি বা যন্ত্র ব্যবহার করে অণু বা পরমাণুগুলোকে ন্যানোমিটার স্কেলে বা ন্যানো পার্টিকেলে পরিবর্তন করা হয়, তখন সেই প্রযুক্তিকে ন্যানো টেকনোলজি বলে। তোমরা নিচে একটা চিত্র দেখতে পাচ্ছ। দেখো, প্রথম চিত্রটায় আমাদের পৃথিবী দেখা যাচ্ছে। তো এখানে দেখো আমাদের পৃথিবীর যে চিত্রটা দেখা যাচ্ছে এটা হলো 1.27 into 10 to the power 7 meter, 10 to the power 7 meter। এটা হলো পৃথিবীর ব্যাস, যা মোটামুটি 12,766 কিলোমিটারের মতো, 12,766 কিলোমিটারের মতো, 12,766 কিলোমিটারের মতো, 12,667 কিলোমিটার, অর্থাৎ 12,500 কিলোমিটারেরও বেশি। একটা বল এর ব্যাস হলো 0.22 মিটার। আগেরটা কিন্তু কিলোমিটার ছিল, যেটা আমি তোমাদের বলেছিলাম, মিটারেও দিয়েছিলাম, সেখানে আমাদের সূচক ছিল, এটা বুঝতে অসুবিধা হলেও এই জন্য তোমাদের এটাও বলে দিলাম যে একটা বল যেটা ফুটবল তোমরা খেলো, এটার আকৃতিটা হলো তোমার 0.22 মিটার, 0.22 মিটার। তো এরপরে যে বস্তুটা দেখিয়েছি ফ্লোরেসেন্ট, যেটাকে আমরা বলি কার্বন 60, এটা তোমাদের প্রথম দিনকার স্লাইডে দেখিয়েছি। এর আকৃতি হলো 0.7 nanometre, 0.7 nanometre, 0.7 nanometre. তো একটা বল পৃথিবীর তুলনায় 10 মিলিয়ন টাইমস স্মলার। 10 মিলিয়নে কত হয়? মানে 1 কোটি ভাগের এক ভাগ। একটা ফুটবলের ব্যাস আমাদের পৃথিবীর ব্যাসের 1 কোটি ভাগের এক ভাগ। আর এই বলের সাথে যদি এই যে কার্বন 60, যে এটার চিত্র আমি প্রথম দিন তোমাদের দেখিয়েছিলাম, এই পরমাণুটার ব্যাসের তুলনা করা হয়, তাহলে এটা হবে 1 billion times smaller, 1 billion time smaller. তাহলে দেখা যাচ্ছে আমরা আমাদের পৃথিবীর তুলনায় কতটুকু ক্ষুদ্র বস্তু নিয়ে কাজ করি? 1 কোটি বিলিয়ন, 1 কোটি বিলিয়ন, 1 কোটি বিলিয়ন ক্ষুদ্র বস্তু নিয়ে এখন আমরা কাজ করি। তো এটা তোমাদের শুধুমাত্র কম্প্যারিজন করে যে আমরা আসলে টেকনোলজিটাকে কোন পর্যায়ে নিয়ে গেছি, বর্তমানে ন্যানো টেকনোলজিটা কোন পর্যায়ে আছে, এটা দেখানোর জন্যেই এই কম্পারেটিভ চিত্রটা তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। তো আমরা আশা করি তোমরা এটা কত ক্ষুদ্র এই বিষয়টা আপাতত মোটামুটি বুঝতে পেরেছো। আমরা আর একটু অগ্রসর। মানুষ যে কোনো কিছু করার আগে তার ফলাফল সম্পর্কে অবহিত হতে হয়। যদিও আমাদের নিয়ম হলো যে একেবারে প্রথমেই পাঠ মূল্যায়নটা তোমাদের কি হবে এটা কী করা। তোমরা জানো যে আমি যে কোনো বিষয় যখন পড়াই তখন এক দুইটা লেকচার দেওয়ার পর ফলাফলটা সম্পর্কে আলোচনা করি। আসলে তুমি একটা বস্তু সম্পর্কে তোমার কোনো জ্ঞানই নেই, আইডিয়াই নেই, হ্যাঁ, তুমি এর ফলাফল সম্পর্কে কি জানবা? এটা অন্ধের হাতি দেখার মতো। কাজেই আপাতত মিনিমাম বিষয়টাকে সংজ্ঞায়িত করে নিয়ে এই জিনিসটাকে মোটামুটি চিনে তারপর এটা আমি কিভাবে ব্যবহার করব, ব্যবহার করলে আমাদের কতটুকু ফলপ্রসূ হব, হ্যাঁ, এই জন্যেই আমি সাধারণত ফলাফলগুলো সাধারণত দু একটা করে। তো আমরা এই ন্যানোটেকনোলজি সম্পর্কে যদি আমরা জানি তাহলে দেখো ন্যানোটেকনোলজি এবং এর গবেষণার সাথে সংশ্লিষ্ট অন্যান্য বিষয়সমূহ সম্পর্কে জানব, ন্যানোটেকনোলজি প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জানব। অর্থাৎ ন্যানোটেকনোলজি প্রযুক্তিটা ব্যবহার করার জন্যে আমাদের কোন লেভেলে কিভাবে কাজগুলো করতে হয়, আর ন্যানো প্রযুক্তি ব্যবহার সম্পর্কে আমরা একটু জানার। আমি তোমাদের অ্যাট এ গ্ল্যান্স যে বিষয়গুলো তোমাদের সম্মুখে তুলে ধরেছি সেগুলোর একটু কি দেখো, একটু অ্যানিমেটেড চিত্রগুলো তোমাদের একটু দেখাই, শুধুমাত্র দেখলেই হবে। প্রথম চিত্রটা হলো অ্যাটম 1 ন্যানোমিটার। তারপরে যে কার্বন 60 তোমাদের যেটা বলেছিলাম, এটাও বলেছি তোমাদের যে এটাও 1 ন্যানোমিটার, এটাও ল্যাবরেটরিতে তৈরিতে এক ধরনের পরমাণু। ডিএনএ 2 ন্যানোমিটার বলেছিলাম তোমাদের। তারপরে প্রোটিন 10 ন্যানোমিটার বলেছিলাম, ভাইরাস বলেছিলাম 100 ন্যানোমিটার, ব্যাকটেরিয়া বলেছিলাম 1000 ন্যানোমিটার, রেড ব্লাড সেল অর্থাৎ লোহিত রক্তকণিকা এটাকে আমরা বলেছিলাম 10,000 ন্যানোমিটার, আর পোলেন যেটাকে আমরা বলেছিলাম যে শীতকালে যখন গাছে কুয়াশা থাকে তখন হঠাৎ ঝাপটা বাতাস আসলে ধোয়ার মতো যে এইগুলো বের হয়ে যায়, সেটার আকৃতি আমাদের খালি চোখে দেখা সম্ভব হয় না, এটাকে বলা হয় পোলেন। এটাও 10,000 ন্যানোমিটার, এ পর্যন্ত আমাদের চোখে দৃশ্যমান হয় না। তারপরে অ্যান্টিবডির কথা বলেছিলাম, এটা 10 ন্যানোমিটার। আর ক্যান্সার সেলের কথা বলেছিলাম 10,000 থেকে 1 লক্ষ ন্যানোমিটার। তো এখানে ক্ষেত্রে এই বিষয়গুলো অ্যানিমেশন দেখানোর চেষ্টা করা হয়েছে, যে বস্তুগুলো সাধারণত ন্যানোমিটার স্কেলে আলোচিত হয়ে। তো শিক্ষার্থীবৃন্দ, আমাদের সংজ্ঞা দেওয়া শেষ হলো, কোন কোন বস্তুগুলো নিয়ে আমরা ন্যানোটেকনোলজি নিয়ে কাজ করি সেটা আলোচনা করা শেষ হলো, এবং আমরা এগুলো সিমুলেশন বিজ্ঞানীরা কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখেছেন সেটা সম্পর্কে ধারণা লাভ করল। তো আমরা আজকের ক্লাস এখানেই শেষ করব। সবাইকে।
ধন্যবাদ জানিয়ে এবং মহান।